গর্ভাবস্থায় খুব ভেবেচিন্তে খাবার খেতে হয়, কেননা এ সময়ে সামান্য একটু ভুলে গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে। গর্ভাবস্থায় সব ধরনের খাবার কিংবা সব ধরনের ফল খাওয়া ঠিক নয়, আবার অনেক ফল খাওয়া নিরাপদ। প্রশ্ন হলো, গর্ভাবস্থায় কি ডালিম খাওয়া যাবে? গর্ভাবস্থায় ডালিম খাওয়া কতটা নিরাপদ? গর্ভাবস্থায় যেসব খাবার সবচেয়ে উপকারী সেসব খাবারের মধ্যে অন্যতম হলো ডালিম। ডালিমে আছে vitamin C, vitamin K, vitamin B, iron, protein, folic acid, fibre সহ অন্যান্য উপকারী উপাদান। ক্যালসিয়াম, পটাশিয়াম ও আয়রনের খুব ভালো উৎস হলো ডালিম। গর্ভাবস্থায় একজন নারীর প্রচুর পুষ্টির প্রয়োজন হয়, তাই এ সময় প্রতিদিন ডালিম খাওয়া উচিত। এতে গর্ভবতী নারীর রক্তস্বল্পতার সমস্যা দূর হয়, আবার সন্তানের মস্তিষ্কের বিকাশও ঘটে। এমনকি গর্ভবতী মায়ের ত্বক ভালো রাখতেও সাহায্য করে ডালিম। গর্ভাবস্থায় ডালিম খেলে হজম শক্তি বাড়ে, ক্র্যাম্প প্রতিরোধ হয়, রক্তশূন্যতা দূর হয়, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে ডালিম শুধু গর্ভাবস্থায় নয়, সব বয়সে মানুষেরই নিয়মিত খাওয়া উচিত। রক্তচাপ নিয়ে সমস্যা থাকলে ডালিম হতে পারে আপনার নিত্যদিনের খাবার, কারণ ডালিমের রস উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। রক্তচাপ কম বা বেশি হলে নানা রকম শারীরিক সমস্যা দেখা দেয়, ফলে রক্তচাপ স্বাভাবিক রাখতে নিয়মিত ডালিমের রস খেতে পারেন। ডালিম সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। আপনি যদি সামান্য কারণেই অসুস্থ হয়ে যান, তাহলে বুঝতে হবে আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। এজন্য প্রতিদিন ডালিম খেতে পারেন, কারণ ডালিমের রসে ব্যাকটেরিয়া প্রতিরোধী গুণাগুণ আছে। রোজ ডালিম খেলে শরীরের ক্ষতিকর ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ডালিম স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। যারা খুব সহজেই সব কিছু ভুলে যান তাদের জন্য আদর্শ খাবার হলো ডালিম। গবেষণায় দেখা গেছে টানা চার সপ্তাহ বা প্রায় এক মাস ডালিমের রস খেলে স্মৃতিশক্তি বাড়ে। হার্ট সার্জারি বা আলঝাইমার্সের ডিজিজে আক্রান্ত ব্যক্তিরা ডালিম খেলে বিশেষ উপকার পাবেন। পাশাপাশি শিশুরাও খেতে পারবে ডালিমের রস। যারা নিয়মিত কায়িক পরিশ্রম করেন তাদের জন্য ডালিম আদর্শ খাবার। কাজ করার আগে কিছুটা ডালিমের রস খেলে কাজে বাড়তি উদ্যম পাওয়া যায়। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য এটি উপকারী।
ব্যায়াম শুরু করার ত্রিশ মিনিট আগে এক বাটি ডালিম খেলে পেশিতে রক্ত প্রবাহ ভালো হয়। তাছাড়া ডালিমে আছে নাইট্রেট, যা অ্যাথলেটদের কর্মক্ষমতা বাড়ায়। পাশাপাশি ডালিমে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট নানাভাবে আমাদের জন্য উপকারী। ডালিমের রস ক্যান্সারের ঝুঁকি কমায়, বিশেষত ফুসফুস ও স্তন ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। বিশেষজ্ঞদের মতে শরীরে কোনো কোষ ক্ষতিগ্রস্ত হলে ডালিমের রস সে ক্ষত সারিয়ে তুলতে পারে। সুতরাং বুঝতেই পারছেন ডালিম কতটা উপকারী। তবে এখানে একটি কথা বলে রাখি, গর্ভাবস্থায় সবার জন্য কিন্তু ডালিম ভালো নাও হতে পারে। ডালিম চিবিয়ে খেলে ডালিমের দানাগুলো গর্ভবতী মায়েদের সহজে হজম হয় না, কিংবা কখনো কখনো অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। ডালিম খেলে আপনার যদি এ ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে চিকিৎসকের পরামর্শ মেনে তারপর ডালিম খাবেন।